আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল খুব সুন্দর শাড়ি নিয়ে আপনাদের সামনে লাইভ হয়েছি। আর এই লাইভটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ আমরা এই যে শাড়িগুলি দেখাচ্ছি এগুলো খুব রিজনেবল প্রাইসে আপনি কিন্তু নিতে পারবেন। অ্যান্ড আপনার জন্যই কিন্তু এই শাড়িগুলি দেখাচ্ছি। আমার কাছে এই শাড়ির অনেকগুলি কালার আছে। যারা রিজনেবল প্রাইসে খুব সুন্দর কাজের এবং ভরাট কাজের শাড়ি চান, এই শাড়িটা আপনাদের জন্য। হ্যাঁ দেখেন, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, প্লাস এটার সাথে হচ্ছে আপনার ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এটাকে আপনি অনেকে সোনালী কালার বলবে, বা আমি এটাকে আপনাদের বলবো হচ্ছে আপনাদের যে পিত কালার, পিত কালার মানে পিত, আসলে ওইভাবে পিত কালার বা বললেও ভুল হবে। এটা মানে আমাদের জলপাই কালার, একটা পোড়া জলপাই কালার আছে না, সেম ওই ধরনের কালারটা। হ্যাঁ, গোল্ডিশ আপনার একটা আভা আসবে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে এটা হচ্ছে আপনার ওই আমাদের জলপাই কালারের আপনার পুড়লে বা সেদ্ধ করলে যে কালারটা হয় সেই কালারটা। অনেক অনেক অনেক, না পুড়লে না, ভুল বলে ফেলছি, সেদ্ধ করলে জলপাইয়ের যে কালারটা হয় সেই কালারটা অনেক অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড একটা শাড়ি। এই শাড়িটা আপনারা নিতে পারেন। এই শাড়িটার কাজ করা হয়েছে হচ্ছে আপনার তিন জড়ি, গোল্ডেন, সিলভার অ্যান্ড কপার, এই তিনটা জড়ি দিয়ে আপনি খুব সুন্দর করে কাজ করা পাবেন। এবং শাড়িটা দেখেন, এই যে শাড়িটার আঁচল হচ্ছে এই যে সুন্দর একটা আঁচল। তো এই চমৎকার শাড়িটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 6500 টাকায়। শাড়িটার ঘুড়ি থাকবে 3 হাত, হ্যাঁ 2.5 থেকে 3 হাত ঘুড়ির এই সুন্দর শাড়িটা আপনি নিতে পারবেন 6500 টাকায়। কারো কোনো প্রশ্ন থাকলে, কেউ কোনো কিছু জানতে চাইলে আমাকে প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের সুন্দর করে জবাব দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে যে আমি শাড়িগুলি এখন দেখাবো, এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের জন্যই বেছে বেছে রাখছি। কিছু কিছু কালার আছে যে একই রকম মনে হতে পারে, কিন্তু একই কালার না, শেড। এই যেমন এই যে আমার হাতে যেই মানে সোবার কালার দেখছেন ল্যাভেন্ডারের উপরে, এটারই আমার কাছে কয়েকটা শেড আছে, আমি একটা একটা করে দেখাবো। এই যে শাড়িটা দেখছেন, জাস্ট আমি শাড়িগুলি দেখাই দিয়ে যাচ্ছি, কালারগুলি আপনাদেরকে একটা একটা করে দেখাবো, কারণ প্রত্যেকটার বর্ণনার মনে হয় প্রয়োজন নাই, কারণ একই রকম ডিজাইন, কালার আলাদা। 6500 টাকা এই শাড়িগুলি আপনারা নিয়ে নিতে পারবেন। এটা প্রচুর কালার আছে আমার কাছে, আজকে কালারগুলি আমি দেখাতে যাচ্ছি। 6500 টাকা, মাত্র 6500 টাকায় এই শাড়িগুলি কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এটাও তিন জরির কাজ করা, মাত্র 6500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাবো। নেক্সট শাড়িতে চলে যাওয়ার আগে আমি একটু বলতে চাই যে আমাদের এখানে অর্ডার করার জন্য আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম কোনো রকমের টাকা পয়সা লাগবে না। আপনি জাস্ট অর্ডার করবেন, আপনার পছন্দের শাড়িটার স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আমি আপনাদেরকে শাড়ি পাঠিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ির সাথেই আপনি ব্লাউজ পিস পাবেন, ম্যাচিং ব্লাউজ পিস সহ শাড়িগুলি আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেক অনেক চমৎকার শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনি 6500 টাকায় পাবেন। আর এটার একটু আঁচলটা দেখাবো, এটার আঁচলটা অন্য একটা শাড়ি থেকে একটু ভিন্নতার মতো আছে, একটু দেখাতে চাই।
চোখ ডিজাইন একটু চেঞ্জেস, হ্যাঁ চোখের মধ্যেও একটু চেঞ্জ করা হয়েছে, অনেক চমৎকার। ওকে, এটা একটা পেঁয়াজ কালারের শাড়ি। এই পেঁয়াজ কালারের শাড়িটা আপনারা আপনাদের জন্য নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে, খুব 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 সুন্দর। আরেকটা কথা বলি, এই শাড়িগুলিতে আপনি কিন্তু অনেকেই কাজ করায়, এই শাড়িগুলি কাজ করার জন্য উপযুক্ত, যারা সুন্দর করে কাজ করায় নিতে চান তারা নিতে পারবেন। আর আমি আপনাদের সাজেস্ট করবো যে জামদানি আসলে কাজ করানোর দরকার হয় না, জামদানি এমনি নিজেই স্বতন্ত্রভাবে অনেক সুন্দর, আলাদা এখানে কাজ করার দরকার হয় না। যদি কেউ করতে চান করতে পারেন। আমি অনেক দেখেছি যে এই শাড়িগুলোর উপরে খুব সুন্দর করে কাজ করা হয় এবং খুব ভালোও লাগে। এই যে এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, এটা একটা pure lavender colour, pure lavender colour. এই ল্যাভেন্ডার কালারের শাড়িটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকায় 3 হাত ঘুড়ি থেকে 2.5 থেকে 3 হাত ঘুড়ির শাড়িগুলি আপনি নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুবই আকর্ষণীয় এই শাড়িগুলি। এখন এই লাইভে এই কারণে দেখাচ্ছি, আমি চাচ্ছি যে আপনারা এই ভিডিওটা, এই লাইভটা সেভ করে রাখতে পারেন আপনাদের ফেসবুকে, ওয়ালে অথবা হচ্ছে আপনাদের টাইম লাইনে, বা আপনি শেয়ার করে রাখতে পারেন, কারণ পরবর্তী সময় এই শাড়িগুলি যদি আপনি না হারায় ফেলেন। এটা কালারগুলি আমি একটা লাইভের মধ্যে দেখাই দিচ্ছি, আপনি যখন যে কালারটা মনে হবে দরকার আপনি নিতে চাচ্ছেন, তাইলে আপনি একটা ভিডিওর মধ্যে সব টোটালি পেয়ে যাবেন এটা কালারগুলি। তো এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে এই শাড়িটা, এটাও 3 জরির কাজ করা, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, খুবই অ্যাট্রাকটিভ হয়েছে। এটার আঁচলটাও অনেক সুন্দর করে করা হয়েছে, দেখেন 6টা চোখ আঁকা হয়েছে শাড়িটার মধ্যে। এবং এটার আমি একটু যেহেতু দেখাচ্ছি, এটার সবকিছু বলতে বলতে আমি দেখাই, জাস্ট আপনার কালারগুলি দেখেন। এটার মধ্যে আমরা ব্যবহার করছি হাফ সিল্ক। বলবেন ভাইয়া হাফ সিল্কটা কি? হাফ সিল্ক হইলে ওই জিনিস যে জিনিসটার একটা সুতা থাকবে হচ্ছে সুতি, আর একটা সুতা থাকবে হচ্ছে একটা সিল্ক, রেশম। তো অর্ধেক রেশম অর্ধেক সুতি দিয়ে যেটা তৈরি হয় ওইটাকে আমরা হাফ সিল্ক বলে থাকি। হতে পারতো এই কথাটা এরকম হতে পারতো, হাফ কটন হতে পারতো, কিন্তু হাফ কটন অতটা শ্রুতিমধুর হয় না, তাই হাফ সিল্কটা বলা হয়, যেটা শুনতে অনেক বেশি ভালো লাগে। হাফ সিল্ক জামদানি, হাফ সিল্কের উপরে হাতে বোনা একদম অথেন্টিক ঢাকাই জামদানি, এই শাড়িগুলো আপনি নিতে পারেন। এটা আরেকটা মপ কালার, হ্যাঁ জাস্ট ওয়াও কালেকশন। আমি কিন্তু বলেছি এই শাড়িগুলির প্রত্যেকটা শেড আমি দেখাবো। অনেকে হয়তো ভাবতে পারেন যে একই রকম কালার দেখাচ্ছি, না একই রকম কালার দেখাচ্ছি না, প্রত্যেকটা আলাদা আলাদা। যার যেটা মনে হবে আপনারা নিয়ে নিতে পারেন। ভিডিওটা টেনে টেনে প্রত্যেকটা শাড়ি স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আপনি প্রত্যেকটা ফটো আপনি মিলাই দেখবেন যে একটার সাথে একটা মিলবে না, প্রত্যেকটা আলাদা আলাদা। 6500 টাকায় শাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি আর একটু আপনাদেরকে অনুরোধ করবো একটা জিনিস, সেটা হচ্ছে যে আমার এই ভিডিওটা যদি আপনার দেখে ভালো লাগে, আপনার কাছে মনে হয় যে না এটা খুব হেল্পফুল হয়েছে, এই ভিডিওটার মধ্যে আপনি খুব ভালো ইনফরমেশন পাইছেন, তাহলে পরে একটা কি বলে রিয়াকশন দেওয়ার অনুরোধ করবো। আপনার ভিডিওটা ভালো লাগলে আপনি লাইক করতে পারেন। একটা ম্যাজেন্টা কালারের মধ্যে অনলি গোল্ডেন জরির কাজ করা। এতক্ষণ তিন জরি দেখাইছি, এখন ম্যাজেন্টার মধ্যে শুধু গোল্ডেন জরি সুতায় কাজ করা এই শাড়িটা আমি দেখাচ্ছি। এটার সাথে আপনি ব্লাউজ পিস পাবেন আলহামদুলিল্লাহ। এই যে এটার পার্টটা একটু চেঞ্জ আছে, আমাদের ট্রেডিশনাল করলা পাড় দেওয়া হয়েছে। শাড়ির সব কাজটা যা কিছু আছে মানে কাজের মান এবং কাজের ঘনত্ব একই রকম, জাস্ট করলা পাড় দেওয়া, আর এখানে তিন জরির জায়গায় আমরা শুধু গোল্ডেন কালার জরিটা দিছি। তো এই শাড়িটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 6500 টাকা। আমাদের পলিসি আমরা চেঞ্জ করছি, আপডেট করছি। আমাদের পলিসি আপডেট করে আমরা করছি এরকম যে আপনি অর্ডার করার জন্য জাস্ট আপনার ঠিকানাটাই প্রয়োজন, আর কিচ্ছু প্রয়োজন নাই। আপনি ঢাকার মধ্যে নিলে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আর ঢাকার বাইরের ঠিকানা হলে মাত্র 1000 টাকা আপনি পাঠাবেন। আর যারা বিদেশে থাকেন, বিদেশের জন্য হচ্ছে আপনার ফুল পেমেন্টটাই আগে করে দিতে হবে, তারপর আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ, সময় মতো প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম নিশ্চিন্তে পেয়ে যাবেন। কেউ যদি আমাদের দোকানে আসতে চান, মনে করেন যে না দোকানে এসে কিনবেন, আপনি আসতে পারবেন আমাদের এই ঠিকানায়, New Jamdani Kutir, নুরানি মার্কেটের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে, এলিফেন্ট রোড, ঢাকা। এই ঠিকানায় আমরা কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত অ্যাভেলেবেল আছি, আসতে পারেন, এসে আপনার পছন্দের জামদানিটা কালেকশন করতে পারেন। আরেকটা বলতে বলতে আরেকটা আমার হাতে এই শাড়ি দেখছেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা শাড়ি। এবং এই শাড়িটা আপনি তিন জুড়ির মধ্যে কাজ পাবেন। দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি, সুন্দর এবং চমৎকার একটা শাড়ি, দেখার মতো একটা কালেকশন। হ্যাঁ, চোখ ধাঁধানো একটা কালেকশন। অনেক সময় কালারের জন্য শাড়ি কিন্তু অন্যরকম মনে হয়, খুবই আকর্ষণীয় একটা শাড়ি হয়েছে। জাস্ট কম্বিনেশনটা দেখেন, তাকায় থাকতে মনে চায়। তো এই শাড়িটা আপনি 6500 টাকায় কালেকশন করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। আর এমন যদি হয় যে না আপনি নিজের জন্য নেবেন না, আপনি বিজনেস পারপাসে প্রোডাক্ট পারচেস করতে চান, কিনতে চান, আপনি কিনতে পারবেন। আমরা হোলসেল করে থাকি, আমাদের মূল ব্যবসাটাই হচ্ছে হোলসেল। এই যে রিটেল যে দেই, রিটেল হচ্ছে এক্সট্রা, রিটেল যে আপনাদেরকে দিচ্ছি এটা এক্সট্রা। আমাদের মূল বিজনেসটাই এই যে আমরা তিনতলার যে শোরুমটা আছে আমাদের, এখান থেকে আমরা হোলসেল করে থাকি, পাইকারি বিক্রি করে থাকি। আর যারা আমাকে হয়তো এখন যারা দেখছেন তারা নিজেদের পড়ার জন্য দেখবেন, কিন্তু এমন হয় না যে আপনি নিজেও পড়তেছেন অ্যান্ড আপনার বিজনেস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা বিজনেস করছেন, ভালো একটা রিলায়েবল সোর্স পাচ্ছেন না যেখান থেকে আপনি কালেকশন করবেন, কালেকশন করে হচ্ছে আপনি নিজে বিজনেসটা ডেভেলপ করবেন, ভালো ভালো প্রোডাক্ট আপনার কাস্টমারকে দিবেন, এমন কোন একটা সোর্স পাচ্ছেন না। তাহলে পরে আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে আপনি আমাদের সাথে বিজনেস করতে পারেন, আমাদের সাথে বিজনেস ডিল করতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলি পাবেন এবং সময় মতো পাবেন।
জামদানির ক্ষেত্রে একটা কি হয় জানেন, টাইমিংটা হচ্ছে আপনার খুব হেরফের হয়ে যায়। হ্যাঁ, পাঞ্চুয়ালিটি জামদানির ক্ষেত্রে খুব কম হয়। তো আমরা যে আপনাকে ডেটটা দিব ইনশাল্লাহ সেই ডেটই আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ আমাদের হাতে কারিগর আছে, আমরা নিজেদের তাঁতি দিয়ে হচ্ছে প্রত্যেকটা শাড়ি বোনাই, আমি আপনাকে দিতে পারবো। আমরা ভায়া হয়ে কাজ করি না যে 2 হাত 3 হাত ঘুরে যে কাজ করে কালেকশন করে দেন আপনাকে দিব, এরকম কিছু না। আমরা আমাদের তাঁতি দিয়ে বোনাই, আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারবেন যে কোনো কিছু আমাদের কাছে অর্ডার করে। এখন আমি যে কালারটা দেখাতে যাচ্ছি এটা একটা পিচ কালার শাড়ি। এরকম কালার শাড়ি পাওয়া অনেক টাফ, অনেক অনেক টাফ। আপনি এগুলি রেগুলারলি পাবেন না, এগুলি রেগুলার পাবেন না। পেলেও আপনি যে 6500 টাকায় পাবেন না, কারণ এই 6500 টাকায় এই ধরনের সুতার কালার করবেই না, কারণ এগুলি হচ্ছে দামি শাড়ির কালার। তো দামি শাড়ি বলতে আমি বুঝিয়েছি হচ্ছে 20-25-এর যেই শাড়িগুলি হয় 20-25 রেঞ্জের ওই শাড়িগুলির কালার। হ্যাঁ, কেউ যদি একটা শাড়ি 20,000 টাকা বিক্রি করতে পারে, সে কেন 6500 টাকায় ওই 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 শাড়িটা করবে? একই রকম প্রায় হচ্ছে আপনার কষ্ট হয়, হয়তো কাজটা একটু কম, একই রকম পরিশ্রম হয়, সুতা টুতা সবকিছু করতে একই রকম পরিশ্রম হয়, তো কেন কমে করবে? তো এগুলি আমরা রিকোয়েস্ট করে করাই। হ্যাঁ, যেহেতু আমাদের রেগুলার কাজ করি এবং তাঁতিদেরকে আমরা নিজেরাই হচ্ছে আপনার সবকিছু বেতন ভাতা যা কিছু আছে আমরা দিয়ে দিই, খরচ টরচ, তো তারপরও তারা করতে চায় না, খুব রিকোয়েস্ট করে দু একটা শাড়ি করাই নিয়ে আসি আপনাদের জন্য। আমরা চাই আপনারা কিছু নতুন জিনিস করেন, নতুন কালার কম্বিনেশন করেন, নিজেকে নতুন করে সাজান, এই জিনিসটা আমরা চাই। তাই আপনাদের জন্য এগুলি আমাদের উপহার। 6500 টাকায় এই চমৎকার শাড়িটা আপনি নিতে পারবেন। এটা কিন্তু একটা লাইট পিচ কালার এবং এটার মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা। লাস্ট বর্ডারটা একটু এই যে আমার পাঞ্জাবির কালারটা যেরকম ওই কালারটা দেওয়া আছে, একটা গ্রেইশ আপনার কি বলে এটাকে, paste colour, greyish paste colour, খুব চমৎকার একটা শাড়ি নিয়ে নিতে পারবেন। তবে এটা আরেকটা সোবার কালার শাড়ি আপনারা দেখবেন। এতক্ষণ এই সোবার কালারের মধ্যে আপনার তিন জড়ি দেখছেন, এটা হচ্ছে আপনার শুধু সিঙ্গেল জড়ি, গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস। দেখেন কি সুন্দর, কি চমৎকার একটা শাড়ি। এটাও কি আমি খুলে দেখাবো? আচ্ছা যান, এটাও আমি খুলে আপনাদেরকে দেখাই। কি চমৎকার গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা এই শাড়িটা আপনারা আপনাদের করে ফেলতে পারবেন। যারা আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন।
ওকে, তো আজকে বেশ কিছু শাড়ি আমি কিন্তু এই মুহূর্তে দেখিয়ে দিলাম। আপনাদের যদি কোনো এরকম শাড়ি পছন্দ হয় বা আপনি যদি মনে করেন যে আপনার এই কালার দরকার, এই ডিজাইন দরকার বা এই প্রাইসের শাড়ি আপনি দেখতে চান, আমাদেরকে বলতে পারেন, আমরা দেখাই দিব। আর আমি আজকে একটা প্ল্যান করছি, সেই প্ল্যানটা আজকে আমি আপনাদের কটন শাড়ি কিছু দেখাবো। যারা কটন জামদানি শাড়ি দেখতে চাচ্ছেন, অনেক রিকোয়েস্ট ছিল কটন জামদানি শাড়ির, তাদের রিকোয়েস্টগুলি আজকে আমরা ফুলফিল করবো ইনশাল্লাহ। আপনাদেরকে কটন জামদানি শাড়ি আজকে লাইভে দেখতে পাবেন। তো এটা একটা মেরুন কালারের শাড়ি, মেরুনের কালারের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এই হচ্ছে শাড়িটার আপনার ম্যাচিং ব্লাউজ পিস। এটা আপনি পার্টি শাড়ি হিসেবে নিতে পারবেন, বিয়ের শাড়ি হিসেবে নিতে পারবেন। শাড়িটা খুব সুন্দর, খুবই ভালো। হ্যাঁ, মাত্র 6500 টাকায় এই শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 6500 টাকা, খুবই সুন্দর। মাত্র 6500 টাকা এই চমৎকার জামদানি শাড়িটা কালেকশন করতে পারছেন ইনশাআল্লাহ। দেখেছেন, জাস্ট ওয়াও একটা শাড়ি, খুবই খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো মানের একটা শাড়ি। আর এটার যদি আপনি কাউন্ট বলেন, তো কাউন্টের কথা বলি, আমরা কাউন্ট বলে তো সেল করি না, তো এই জন্য আমি কাউন্ট বলছি না। তো এটা আপনি ধরে নেবেন চিকন সুতায় বোনা শাড়ি, আর ধরে নেবেন এটা চিকন সুতায় বোনা শাড়ি। আর কাউন্টের ভাষায় বললে র্যান্ডমলি আপনি যে কোনো কাউন্ট আপনি বলে দিতে পারেন, 60 কাউন্ট, 80 কাউন্ট, হ্যাঁ এটা 80 কাউন্ট আপনি বলতে পারেন, বাট আমি ক্লেম করতেছি না, এটা একটা পানা ফুল এবং ল্যাভেন্ডারের মাঝামাঝি সুন্দর কালার, গোল্ডেন জরি দিয়ে কাজ করা, এটা আপনি নিতে পারেন। যে শাড়িগুলি দেখছেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা, একই কালার আমি কিন্তু দুইবার দেখাচ্ছি না। হ্যাঁ, প্রত্যেকটারই শেড আছে, আপনি ভিডিওটা টেনে দেখলে বুঝতে পারবেন যে একটার সাথে একটা মিলবে না। মনে হতে পারে যে একই কালার মনে হয় দেখাচ্ছি, আসলে কিন্তু তা না। প্রত্যেকটা শাড়ি একটার সাথে একটা মিলবে না, প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা করে আমরা করে দিচ্ছি। খুব সুন্দর, খুব চমৎকার শাড়ি, এটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। এই হচ্ছে শাড়িটার আঁচল এবং এইটা হচ্ছে শাড়িটার বডির অংশের কাজটা। মাত্র 6500 টাকা নিতে পারবেন। ওকে, আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব, দেওয়ার ইচ্ছাও পোষণ করি। খুব সুন্দর একটা কালার, এটাকে পানি কালার আমরা বলে থাকি। এই পানি কালার শাড়িটা আপনারা নিতে পারবেন। এটা তিন জরির উপরে কাজ করা, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিসও আছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আপনার শাড়িটা, অনেক অনেক চমৎকার শাড়ি। কিন্তু সবই আমি খুলে দেখাচ্ছি, এটা কেন খুলে দেখাবো না, এটাও আমি খুলে দেখাই। দেখেন, অদ্ভুত সুন্দর শাড়ি, অদ্ভুত অদ্ভুত সুন্দর, ভালো লাগার মতো একটা শাড়ি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। মাত্র 6500 টাকা। জাম কালার, খুব সুন্দর একটা লাইট জাম কালারের একটা শাড়ি। এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিন জরির কাজ করা আছে।
মাত্র 6500 টাকায় 2.5 থেকে 3 হাত ঘুড়ির এই শাড়িগুলি নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর মিষ্টি জাম কালার, হ্যাঁ মিষ্টি জাম কালার, এটা একদম যে আমাদের যে কটকটা জাম ওইটা না, এটা ম্যাজেন্টাও না, এটা আপনার মিষ্টি কালারও না, এটা সংকর জাতীয় কালার, দুই তিনটা কালারের সংমিশ্রণে তৈরি করা। এই ধরনের কালার পাওয়া কিন্তু টাফ। হ্যাঁ, আবার এটাকে আপনি ভিলেজ পিঙ্কও বলতে পারেন। তিন জরির কাজ করা, গোল্ডেন সিলভার কপার জরি দিয়ে কাজ করে দিচ্ছি আমরা। এই শাড়িটা আপনারা নিতে পারবেন। যার পছন্দ হবে স্ক্রিনশট কিন্তু দ্রুতই নিয়ে নেবেন। আর এই যে কালারগুলি দেখাচ্ছি, এই কালারগুলি কিন্তু সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। হ্যাঁ, আপনাকে দিতে পারবো আমি, আপনি চাইলে আমি দিতে পারবো। স্টক শেষ হয়ে গেলে হয়তো আমি বানিয়ে দিব। তো বানাইতে গেলে একটা জিনিস কিন্তু আসলে খরচও বেশি পড়ে। এখন 6500 টাকা হয়তো বানাইতে গেলে বেশি পড়বে, এটা আপনারা ভালো করেই জানেন। আবার সময়েরও প্রয়োজন। তো যেহেতু এখন আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে এবং আপনার পকেটে টাকা আছে, আপনি কিন্তু অর্ডারটা দিয়ে দিতে পারেন। এইটা হলো শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। আর এই হলো শাড়িটা। বলবেন ম্যাজেন্টা তো তুমি দেখাইছো, জি আমি ম্যাজেন্টা আপনাদেরকে দেখাইছি সিঙ্গেল জরি। আপনার সিঙ্গেল জরি বলতে শুধু গোল্ডেন জরি দিয়ে। আর এটা হলো আপনার তিন জরির কাজ করা, সিলভার, গোল্ডেন এবং কপার জরির কাজ করা। এখানে তিনটা জরির কাজই আছে। যারা তিন জরির কাজ চান নিতে পারবেন, যারা শুধু গোল্ডেন জরির কাজ চান নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমি এই লাইভটার মধ্যে দেখালাম। যারা এখন জয়েন করছেন আমি আপনাদের অনুরোধ করব, আমার লাইভ শেষ হওয়ার পর আপনি প্রথম থেকে একটু দেখে নিন। আমি বিশ্বাস করি আজকে যে শাড়িগুলো আমি এখন দেখালাম প্রত্যেকটা শাড়ি আপনার মনে ধরবে, প্রত্যেকটা শাড়ি আপনার ভালো লাগবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং মনোমুগ্ধকর। আমি এই জায়গায় আমার ভিডিওটা শেষ করে দিব। শেষ করার আগে আমি বলতে চাই যে আমাদের এখানে অর্ডার করার জন্য আপনার কোনো রকমের অগ্রিম টাকা দিতে হবে না। প্রোডাক্টের জন্য আপনি ঢাকার ঠিকানা দিলে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনার ঠিকানাটা যদি ঢাকার বাইরে হয়ে থাকে তাহলে পরে আপনি মাত্র 1000 টাকা অগ্রিম করবেন। আপনারা যদি আমাদের দোকানে আসতে চান আসতে পারবেন এই ঠিকানায়, New Jamdani Kutir, নুরানি মার্কেটের তৃতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে, এলিফেন্ট রোড, ঢাকা। এই ঠিকানায় এসেও যদি আপনি না চিনতে পারেন জাস্ট একটা ফোন কল করবেন, আমি রিসিভ করবো ইনশাল্লাহ আপনাদেরকে। আমি আপনার ফোন রিসিভ করে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের দোকানে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ।